কি অবস্থা, কি অত্যাচার, অন্ধকারের মধ্যে তুলে এনেছে।
তখন আমরা রাত্রিবেলা বেরিয়েছি কোল্ড ড্রিঙ্কসের সন্ধানে। তো রিসর্টে এসে এখন আমরা চান টান করে ফ্রেশ হয়ে খেতে যাচ্ছি। খুব খিদে পেয়েছে সবার, এই যে সবাই যাচ্ছে। আর রিসর্টটা খুব সুন্দর, ভালো, এটা পরে দেখাচ্ছি। তো এখন খেতে যাই, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর দেখা হচ্ছে।
এবার এইদিকে দেখাও যে আমরা চলো, এখানে খাবার দাবার ভালো গো মোটামুটি, তুমি তো আগে এসছো।
খেয়ে বলবে। তো এখানে লম্বা করে সবাই বসে গেছে, সবারই মুখ দেখে মনে হচ্ছে খুব খিদে পেয়েছে। খাবার এসে গেছে, বিশাল বড় থালা,
সবার আসুক তারপর একটা
একটা শাক ভাজা, ভাত, এটা একটা কুদরি আলু ভাজা, এটা একটা সবজির তরকারি, ডাল, আর এর সাথে আমরা একটা করে ওই ডাবল ডিমের অমলেট নিয়ে নিচ্ছি, তাতেই হয়ে যাবে। তো খাবার দাবার কেমন লেগেছে অনিন্দ? খাবার কেমন? ভালো? অনিন্দ তো ভালোই লেগেছে। ঠিক আছে তো খাবার দাবার ঠিক আছে? আচ্ছা।
এখানে আমাদের এসে গেছে ডাবল ডিমের অমলেট। দেখো এই রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে বেরোলাম, আর এইখানটা খাটিয়া পেয়ে এরা কি কাণ্ড করছে দেখো, এই শুয়েই পড়েছে। আরে তোদের হোটেলের রুম ফাঁকা আছে,
পায়ে এমনিতেই ব্যথা, পাড়ার শরীরও ঠিক করে দাও, লেগে যাবে। তোর পেট আছে তো ফেটে যাবে।
কি অবস্থা, পেট ফেটে যাবে তো।
আহ
মানে হোটেলের রুমগুলো তো না নিলেই হতো, হ্যাঁ গাছতলায় থেকে যেতে।
হ্যাঁ, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর খাট থাকবে জানলে তো আমি আর নিতামই না।
কি অবস্থা,
কি সুন্দর হাওয়া দিচ্ছে, পাহাড়ি হাওয়া।
এ আবার এর ওপর।
খাটটা ভাঙলে।
আর ওই যে ওইখানটায় দূরে অনিন্দ, সুচন্দা ওরা সব দাঁড়িয়ে আছে, ছোট্টু।
তো এখান থেকে ঢুকে সুন্দর বাগান, চারদিকে গাছগুলো শেপ করে কাটা।
আর এইগুলো হচ্ছে আমাদের রুম। এখানে পরপর সব রুম রয়েছে, ছটা রুম আছে। এখান থেকে চারটে রুম আমাদের। আর সামনে কমন ব্যালকনি, ব্যালকনিটা দারুণ, সবাই মিলে আড্ডা মারার জন্য দারুণ। সন্ধ্যাবেলা ওখানেই সবার আড্ডা হবে, আর সাথে চা পকোড়া। এখানে একটা ফোয়ারা রয়েছে, এগুলো রাত্রিবেলায় চালু হবে। রাত্রিবেলা যখন চারদিকে লাইট জ্বলবে না, তখন এটার আলাদাই রূপ, খুব সুন্দর লাগে।
দেখো এখানে একটা কি সুন্দর বসার জায়গা, আর এখানে দোলনা আছে, আমরা যাচ্ছি এখন দোলনা চড়তে। এখানেও একটা খুব সুন্দর বসার জায়গা আছে। রিসর্টটা আমার বেশ ভালোই লেগেছে।
আর এদিকটা থেকে এসে এখানে আছে আমাদের বাইকগুলো, ওখানে দাঁড় করানো আছে ওই যে। আর এখানে একটা টেবিল, ছাউনির তলায় টেবিল চেয়ারের সেট আছে, বাকি চেয়ারগুলো মনে হয় কেউ নিয়ে চলে গেছে। আর এখানে একটা দোলনা আছে, এই ওরা এখন দোল খাচ্ছে বসে, এটা বেশ সুন্দর। খাবার দাবার খেয়ে হয়নি, এখন দোলও খেতে হবে।
দাঁড়াও, জুতোটা এখানে থাকো, হেলান দিয়ে এখানে চিল করি।
কি খাবার কি হজম হচ্ছে নাকি? ঠিক আছে, চিল করছে ওরা এখন।
ইচ্ছে করছে,
জুতোর কালারটা এমন না, দেখো পাতার সাথে মিশে গেছে। হ্যাঁ,
ঘুম পেয়ে গেছে? বাবারে, বড় আমার ঘুমে পুরো উল্টে যাচ্ছে।
আরামে ঘুমে না।
আরাম সত্যি অনেকদিন পর দোলনা চড়ছি, খুব ভাল লাগছে, মজা লাগছে।
আর ওয়েদারটা এত সুন্দর না, আরোই আরাম লাগছে।
হ্যাঁ, পুরো ঘুম ঘুম ওয়েদার, মনে হচ্ছে দোলনাতেই ঘুমিয়ে পড়ি পুরো।
একটুও রোদ নেই, চারদিকটা সুন্দর মেঘে ঢাকা, তার সাথে ভালো হাওয়া।
এই যে দেখো বদ্রি পাখি আছে, এই যে ওপরের দিকে দুটো আছে। এই জায়গাটাতে দাঁড়াতে দারুণ লাগছে, ভিউটা দেখো কি দারুণ, পুরো রিসর্টটা এখানে দাঁড়িয়ে দেখা যায়, আর কি সুন্দর দেখতে লাগে। গাছপালায় ভরা, পুরো শান্ত নিরিবিলি ফাঁকা ফাঁকা একটা রিসর্ট।
এই সিঁড়ি দিয়ে উঠে এরকম একটা স্পেস আছে, তারপর এদিকে একটা ব্যালকনি আছে, হাফ ওপেন হাফ ছাউনির তলায়। মানে ওপেন ব্যালকনি চাইলে এখানে, আর যদি বৃষ্টি বৃষ্টি আসে তাহলে শেডের দরকার হলে এখানে। তো দুরকম প্রভিশনই আছে। এই জায়গাটা বেশ ভালো, এখানে মানে কমন একটা প্লেস, এখানে সবাই একসাথে বসে আড্ডা ফাড্ডা মারা যাবে সন্ধ্যাবেলার টাইমটা।
তো তারপরে রুমটা দেখাই। এখানে টোটাল ছটা রুম আছে, তার মধ্যে চারটে রুম আমরা দখল করে নিয়েছি। আমাদের রুম নাম্বার হচ্ছে একশো নয়, একশো দশ, একশো এগারো আর একশো বারো। এই যে একশো দশ নম্বর রুমটা আমাদের। রুমটা একটু দেখাই। ডিসেন্ট একটা ছোটো সাইজের রুম, বেশি বড় বলা যাবে না। রুমের মধ্যে থেকে একটা বাথরুম এখানে এরকমভাবে বানানো হয়েছে, তার জন্য রুমের স্পেসটা আরও কমে গেছে, বাট ঠিক আছে, মানে জাস্ট রাতে ঘুমানোর জন্য ঠিক আছে। আর এখানে একটা এরকম ওয়ার্ড্রোব রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, আর বাথরুম ওয়েস্টার্ন কমোড রয়েছে, শাওয়ার রয়েছে। মোটামুটি ছোট সাইজের একটা বাথরুম, ছোট রুম এক কথা বললে। আর এই যে এসি রয়েছে, এটা সব থেকে বেশি দরকার গরমকালে, তো ওটা রয়েছে। ব্যাস এটুকুই, আর বেশি কিছু নেই।
সন্ধেবেলা আমরা এই রিসর্ট থেকে জাস্ট বাইরেই এসছি, এখানটা একটু স্ন্যাক্স খেতে। তো দেখা যাক কি খাওয়া দাওয়া হয়। এখানে খাটিয়া পেতে বেশ সুন্দর করে সবাই বসে গেছে, আর গাছটায় গায়ে কি সুন্দর পাকিয়ে পাকিয়ে লাইট লাগানো, খুব সুন্দর একটা ব্যাপার। আর একটু একটু করে বৃষ্টিও পড়ছে। ও হ্যাঁ, এইখানটায় এসছি এই দোকানটায়, এখানে যে স্ন্যাক্স ফ্যাক্স পাওয়া যায়, তো দেখছে কি নেওয়া যায় না নেওয়া যায়। এসে গেছে গরম গরম ভেজ পকোড়া,
বাংলা বাংলায় বলে পকোড়া, এখানে বলে পাকুড়ি, আর কলকাতায় গেলে পাকুড়াম।
নেই সবাই।
পরোটা।
গরম না খুব? ওদিকে হেরি চা নিয়ে এসছে।
চা এসে গেছে গরম গরম। এখন বৃষ্টি পড়ছে সব দিকে ঝিরিঝিরি করে, আর তার মধ্যে আমরা গাছতলায় বসে খাটিয়াতে বসে চা আর পকোড়া।
বেদু বড়া,
মেদু বড়া,
মেদু বড়া, মেদু বড়া, মেদু বড়া।
চায়ের সাথে ভালোই কিন্তু স্ন্যাক্স হিসেবে।
ভালো
হ্যাঁ, খেয়ে দেখো।
নিয়েছি একটা। এটা এখন কালকের ঘোরাঘুরির প্ল্যানিং চলছে, কোথায় কোথায় আমরা যাব, কখন বেরোবো সকালে।
প্রথমে যেতে যেতে চার দশ বারো কিলোমিটার পর একটা লেক, একটা ইয়ে পাবি, ড্যাম পাবি।
যাওয়ার পথেই।
যাওয়ার পথেই প্রথমে একটা গ্রাম পাবি, পাহাড়ের কোল দিয়ে যে গ্রাম, ওই গ্রাম দিয়ে গিয়ে গিয়ে একটা জায়গায় গিয়ে একটা গ্রাম ড্যাম পাবি।
এখন আকুলদার বার্থডে সেলিব্রেট হবে।
সেই জন্য আমরা ঘুরবো না। আরে বসে বসে বসো নাও।
To you. আমি একটু কাটবো, আমি একটু কাটবো, আমি একটু কাটবো।
গানটা চালা,
আরে গানটা চালা।
এটা একটু ধর না, এই হাতে
হ্যাপি বার্থডে বাবা।
হাম্পি তোরা
পাথর কেক এত সরু করে।
আরে ঠিক আছে, এটা
আরে বাবা, এত এত ই করলে হয় নাকি বোকা সবাই মিলে?
এই তো ব্যাস, চলো চলো চলো।
আবার
কুচি কুচি করে দাও, কুচি কুচি করে, কুচি কুচি। Happy birthday উল্লাস। তো একসাথে সবাই খাবো বলে এই ব্যবস্থা রাতে।
ডিনারে রুটি আর চিকেন,
মাংস কষা আর রুটি। তখন আমরা রাত্রিবেলা বেরিয়েছি কোল্ড ড্রিঙ্কসের সন্ধানে। আমাদের রিসর্টের সব দোকান বন্ধ হয়ে গেছে, সব যেগুলো ধাবা টাবা ছিল সব আশেপাশে সব বন্ধ। তখন আমরা এই বোম্বে হাইওয়ে ধরে যাচ্ছি, কোথায় কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় দেখি। আর রাত্রিবেলার অ্যাম্বিয়েন্সটাই আলাদা।
কি অবস্থা, কি অত্যাচার, অন্ধকারের মধ্যে তুলে এনেছে। দেখো এই লাস্টের একটা রুম আছে, সেই রুমে লোকজন আছে। এদের বাউলের ঠেলায় তারা সারা সন্ধ্যে থেকে বেরোয়নি রুমের বাইরে। অন্ধকারে দেখা যাচ্ছে না। এখানটায় যিনি নাইট গার্ড উনি চেয়ার নিয়ে বসে বসে আমাদের গান শুনছেন আর হাত তুলে বললেন ঠিক আছে ঠিক আছে চলো চলবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর অনেক রাত হয়ে গেছে, এবার আমরা ঘুমোতে যাব। আর কালকের দিনটা খুবই এক্সাইটিং হতে চলেছে, তো অবশ্যই সঙ্গে থাকুন, নেক্সট ব্লগ মিস করবেন না।